নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক মাসের সংক্রান্তি তিথি, আর এই দিন থেকেই শুরু হয় ইতু পুজো। কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তির প্রতিটি রবিবার এই পুজো করা হয়ে থাকে। এই সময় অর্থাৎ অগ্রহায়ণ মাসে সূর্যদেব বৃশ্চিক রাশিতে অবস্থান করে, তাই এই অবস্থায় সূর্যের নাম হয় মিত্র। তাই এই থেকেই বাংলার ঘরে ঘরে ইতু পুজো শুরু হয়। ইতু শব্দটি মিতু বা মিত্র শব্দ থেকে এসেছে, আর মিত্র শব্দের অর্থ হলো সূর্যদেব। আবার বাংলার মেয়েরা ইতুকে শস্যের দেবী হিসাবেও পুজো করেন। মাটিপূর্ণ সরা করে ঘট স্থাপন করে তাতে ছোলা, মটর, মুগ সহ ৮ রকমের শস্য ছড়িয়ে দেওয়া হয়। প্রতিটি রবিবার ফল মিষ্টি দিয়ে মাকে পুজো দেওয়া হয় এবং খইয়ের ভোগ দেওয়া হয়, আর শেষের দিন পুলি পিঠার ভোগ দিয়ে নবান্ন সম্পন্ন করা হয়। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমরা বাড়িতে অতি সহজ সরলভাবে ইতু পূজা কীভাবে করব। এই বছর অর্থাৎ 2024 সালের ইতু পূজার সময়সূচি এবং তার সাথে সাথে তোমাদেরকে বলে দেব ইতু মাকে তোমরা কি কি ভোগ দিতে পারবে এবং উপবাসের নিয়ম। তাই দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। ইতু পুজো সূর্যোদয়ের সাথে সাথে বা কাক ভোরে করতে হয়। প্রথমে সূর্যদেবকে সূর্যার্ঘ্য দিয়ে তারপরে পূজাবিধি শুরু করতে হয়। তাই সকালবেলায় স্নান সেরে আমি ঠাকুর মন্দিরে চলে এসেছি। হাতে গঙ্গা জল নিয়ে বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এই বলে আমি আচমন সম্পন্ন করলাম। এরপরে হাতটা আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ইতু পুজো সাধারণত তুলসী পাটে উঠোনে বা খোলা জায়গায় ছাদে করা উচিত, কিন্তু আমার বাড়িতে যেহেতু জায়গাটা একটু ছোট, তাই জন্য আমি ঠাকুর মন্দিরেই তোমাদেরকে এখানে পূজাবিধি সম্পন্ন করে দেখাচ্ছি। আলপনা দিয়ে নিয়েছি একটু, আর একটা জলচৌকির উপর লাল রঙের কাপড় পেতে তারপরেই আমি এর উপরে ইতুকে স্থাপন করব। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি তুলসী পাট বা ছাদে ঠাকুরকে বা উঠোনে ঠাকুরকে স্থাপন করো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু একটি বেরি নিয়ে নেবে দশকর্মার ভাণ্ডার থেকে। গঙ্গা জল ছিটালাম আসনে, আর এখানে দেখো একটি মাটির সরা নিয়েছি। এই মাটির সরাতেই আমি ইতুকে স্থাপন করব। তো এখানে আমি প্রথমে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মঙ্গল চিহ্ন অঙ্কন করতে পারো, যার বাড়ির যেটা নিয়ম। এরপরে ইতু পুজোতে সবসময় লাল চন্দন লাগে, তো আমি এখানে লাল চন্দন বেটে নেব। আমি যতক্ষণ অবধি চন্দন বাটছি, চলো বন্ধুরা তোমরা দেখে নাও এই বছর অর্থাৎ 2024 সালের ইতু পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, আর জেনে নাও কবে কবে তোমরা ইতু পুজো করবে।
এই বছর মিত্র বা শ্রী শ্রী ইতু পূজা শুরু হচ্ছে 16ই নভেম্বর বাংলার 30শে কার্তিক শনিবার। এই দিন ঘট প্রতিষ্ঠা ও পূজা আরম্ভ। ঠিক এর পরের দিনই 17ই নভেম্বর পয়লা অগ্রহায়ণ, যেহেতু রবিবার পড়েছে তাই সেই দিনও আমাদেরকে ইতু পুজো করতে হবে। 24শে নভেম্বর 8ই অগ্রহায়ণ 1431 রবিবার পুনরায় ইতু পুজো করতে হবে। পরবর্তী রবিবার অর্থাৎ 1 ডিসেম্বর 15ই অগ্রহায়ণ বাংলার 1431 রবিবার আবারও ইতু পুজো। এর পরবর্তী দুটো রবিবার পড়েছে 8 ডিসেম্বর এবং 15 ডিসেম্বর, এই দুই দিনই আমাদেরকে ইতু পুজো করতে হবে। এই বছর অগ্রহায়ণের সংক্রান্তি পড়েছে 16 ডিসেম্বর 2024, 30শে অগ্রহায়ণ সোমবার। এই দিন ইতু পূজা সমাপন ও তার সাথে সাথে ঘট বিসর্জন। এই পুজোর উপোসের পদ্ধতি বলে দিই বন্ধুরা। এই পুজোতে কিন্তু সারাদিন উপোস বা নির্জলা উপোস থাকতে হয় না। সকালবেলায় অর্থাৎ কাক ভোরে যখন পুজো হয়ে যায় তারপরে তুমি ঘরের পুজো সম্পন্ন করার পরে ইতু মায়ের যে ভোগটা হয় সেই ফল মিষ্টি খইয়ের ভোগ সেটা খেতে পারো। আর দুপুরবেলায় এক সেদ্ধ ভাত আমি খেয়ে থাকি, মানে আতপ চালের এক সেদ্ধ ভাত, আর সেটা ঘি দিয়ে খেতে পারো। আর রাতের বেলায় একদম লুচি বা পরোটা খেতে হয়, মিষ্টান্ন দিয়ে খেতে পারো। আর না হলে কোনো প্রকারের সাদা আলুর তরকারি, হলুদের খাবারটা খাওয়া যায় না, তো হলুদের ছোঁয়া কোনো খাবার বা ফোড়নের খাবার তোমরা এই দিন খাবে না। এখানে কতগুলি গাছ আছে দেখো, এখানে আমি নিয়েছি বটের ডাল 5টা, কচু গাছ আছে, হলুদ গাছ আছে, ধান গাছ আছে, এছাড়াও তুলসী গাছ লাগে, শুশনি গাছ লাগে, আর আমি এখানে নিয়েছি কলমি গাছ। তো এই কটা গাছ আমাদেরকে ঘটের মধ্যে দিয়ে প্রবেশ করাতে হয়। এবার দেখো বন্ধুরা, এই ইতু পুজো কিন্তু এক একজনের বাড়িতে এক এক রকম নিয়মে হয়। অনেকে আছে এই সরার মধ্যে এই গাছগুলো পুঁতে দেন, আমাদের শুধু বটের ডালটাই পোঁতা হয়। তো দেখো সরা যেটা আমি মাটি পূর্ণ করেছি সেটা আমি এখানে প্রথমে স্থাপন করে দিলাম। আর এখানে দেখো, এখানে 8 কড়াই আছে, এই 8 কড়াইটা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হয়। এই 8 কড়াই থেকে গাছটা উৎপন্ন হয়। এবার আমি কি করব, এই যে মাটিটা আছে এই মাটিটার মধ্যে এই 8 কড়াইটা আমি ছড়িয়ে দেব। ঠিক ঘটের চারপাশ দিয়ে এটা ছড়িয়ে দিতে হয় এরকমভাবে, এবং ছড়ানো হয়ে যাওয়ার পর এটাকে সুন্দর করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হয় যাতে খুব সুন্দর গাছ ওঠে। এবং এর উপর দিয়ে আমি একটু আবার মাটি ফেলে দেব। এই ক্ষেত্রে একটা কথা বলি বন্ধুরা, এই গাছ যত সুন্দর ওঠে তত মনে করা হয় যে মা আমাদের উপরে তুষ্ট হন এবং তত সেই সংসারের শ্রীবৃদ্ধি ঘটে। এবার এই দেখো এখানে 5টা আমি বটের ডাল এনেছি, তো এই 5টা বটের ডাল এখানে আমি এরকমভাবে পুঁতে দেব। এরপরে এইখানে জল ছিটিয়ে দেবো। প্রত্যেক দিন স্নানের পরে তোমরা এই 8 কড়াইয়ে কিন্তু সুন্দর করে জল ছিটিয়ে দেবে, দেখবে ধীরে ধীরে সুন্দর করে গাছ ওঠে।
এরপরে দেখো আমি ইতু মায়ের জন্য দুটো ঘট এনেছি। এটা উমনো ঝুমনোর নামে দুটি ঘট পাতা হয়, এটা আমরা সবাই জানি। এই ঘটের মধ্যে প্রথমে আমরা সিঁদুর তিলক করব। তো এই ঘট অনেক সময় মাটির এমনিও পাওয়া যায়, আবার এরকম রং করাও পাওয়া যায়। তবে আমি বলবো ইতু মায়ের ঘটে একটু লাল বা হলুদ কিছু যদি রং না থাকে তাহলে তোমরা ছুঁইয়ে নেবে। তো এখানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি দুটো ঘটেই। এবার অনেকের নিয়ম থাকে এই ঘটের মধ্যে পান সুপুরি দিয়ে পাতার, তবে আমি যেটা নিয়ম করি এই ঘটের মধ্যে যে গাছগুলো আনা হয় সেই গাছগুলো জল দিয়ে পূর্ণ করে তার মধ্যে রেখে দিই এবং সুন্দর করে ঘট প্রতিষ্ঠা করি। তো চলো ঘট প্রতিষ্ঠার নিয়মটা তোমরা একটু দেখে নাও। এখানে আরও একটি কথা বলবো, আমার নিয়ম অনুযায়ী যারা পুজো করছো তারা তো করছোই, আর যাদের বাড়ির নিয়মটা একটু আলাদা তারা তোমাদের নিজেদের বাড়িতে যে নিয়ম আছে সেই নিয়মেই পুজোর বিধিটা করতে পারো। বন্ধুরা, এই পূজা কুমারী, সধবা এমনকি বিধবারাও করতে পারেন। কুমারী কন্যারা মনোমত পতিলাভের জন্য এই পূজাবিধি করে থাকেন, আর সধবা মহিলারা এই পুজো সংসারের শ্রীবৃদ্ধি কামনা এবং স্বামীর মঙ্গল উদ্দেশ্যে কিন্তু করে থাকেন। তো দেখো ইতুমা কিন্তু প্রচণ্ড সাজতে ভালোবাসে। আমি এখানে একটাই কথা বলবো, তোমরা কিন্তু ইতুমাকে যখন পুজো করবে অবশ্যই প্রত্যেক রবিবার সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো করবে। ইতু লক্ষ্মী অর্থাৎ হলো মূলত এটা সূর্যদেবেরই পুজো, তার সাথে সাথে কিন্তু বাংলার মা বোনেরা এখানে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে একসাথে পুজো করে থাকে। পুজোর প্রারম্ভে আমরা অবশ্যই কাক ভোরে সূর্যদেব ওঠার সাথে সাথে আমরা সূর্যদেবকে অর্ঘ্য দিই। তারপরে দেখো এখানে একটু গঙ্গা জল নিয়েছি, এটা তোমরা প্রত্যেক দিন এই ঘটে দেবে। আর যখন ঘটে দেবে বলবে ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এখানে এবার একটা কথা বলি বন্ধুরা, আমি এখানে গঙ্গা জল দিচ্ছি, অনেকের নিয়ম থাকে দুধ গঙ্গা জল একসাথে দেওয়ার, তো যেটা তোমাদের বাড়ির নিয়ম তোমরা সেটাই করবে। আর এই ঘটের মধ্যে প্রতিদিন জল দেবে এবং এই আট কড়াইয়ে কিন্তু প্রত্যেক দিন হালকা করে জল ছিটিয়ে দেবে। এরপরে বন্ধুরা সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার পর এবং গণপতি বাপ্পাকে পুজো করার পর কিন্তু আমি এই পুজোটি শুরু করেছি। এখানে এবার আমি বলবো ওম শ্রী শ্রী ইতু দেব্যই নমো নমঃ, এই বলে আমি ইতু ঠাকুরকে ফুল এবং বিল্লপত্র দুর্বা নিবেদন করব। এই ক্ষেত্রে একটা কথা বলি, এই পুজোয় কিন্তু একটি হলেও জবা ফুল লাগে, তো প্রত্যেক দিন তোমরা প্রত্যেক রবিবার একটি হলেও জবা ফুল কিন্তু অবশ্যই মায়ের ঘটের সামনে নিবেদন করবে। ঘটের উপরে আমি এখানে ফুল দিচ্ছি না, কেন কি এখানে ঘরটা নড়ে যাওয়ার ব্যাপার থাকে, তো সেটা না করাই ভালো।
এখানে দেখো আমি ভোগের জন্য 3 রকমের ফল নিয়েছি। তোমরা 3, 5, 7 ফল নিতে পারো, সেটা কুচিয়ে দিতে পারো বা এরকম গোটাও দিয়ে দিতে পারো, পরবর্তীতে সবার মধ্যে কুচিয়ে তুমি বিতরণ করতে পারো। আর এটা হচ্ছে মায়ের খইয়ের ভোগ, এটা হচ্ছে মূল ভোগ। এখানে দেখো খই আছে, মিষ্টি দই আছে, কলা আছে, আর হয় নতুন গুড় লাগে, নাহলে নতুন গুড়ের সন্দেশ, নাহলে নতুন গুড়ের বাতাসা, যেটা তোমাদের হয় সেটা তোমরা দেবে। এটাকে আমরা নৈবেদ্য হিসাবে গ্রহণ করব। চালের কোনো নৈবেদ্য দেওয়া হয় না, কেন কি ব্রতীরা এই দিন চাল গ্রহণ করেন না। তো সেই হিসাবে আমরা এই ভোগটা নিবেদন করি মাকে। আর শেষের দিন আমরা নবান্ন নিবেদন করি, অর্থাৎ নতুন গুড়, নতুন চালের পায়েস, পিঠে পুলি তৈরি করে আমরা দিই। সেটা আমি বিসর্জন বিধিতে তোমাদেরকে নিয়ে আসবো। এরপর আমরা মায়ের কাছে ভোগ নিবেদন করব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি ঘট বিসর্জন পদ্ধতি দেখাচ্ছি না, কেন কি বিসর্জন বিধিতে আমি সেই সমস্ত কিছুর উল্লেখ করে দেব। ভোগ তোমরা ফুল দিয়ে নিবেদন করতে পারো, অথবা তোমরা তুলসীপত্র দিয়েও কিন্তু নিবেদন করতে পারো। আমি এখানে ফুলের দ্বারাই নিবেদন করছি, যেহেতু এটা সূর্য পুজো, তাই এখানে তুলসীপত্র দিয়ে নিবেদন করা যায় ভোগ। এরপর দেখো আমি হাতে অষ্ট চাল এবং অষ্ট দূর্বা নিয়েছি। কথাতেই বলে যে অষ্ট চাল অষ্ট দূর্বা কলসপাত্রে থুয়ে শুনো ইতুর কথা মনপ্রাণ ভরে। এই যেখানে দেখো মেয়েদের ব্রতকথার বইটি আছে, এর মধ্যে তোমরা ইতু লক্ষ্মীর ব্রতকথা পেয়ে যাবে। আর না হলে আমাদের এই বছরের পাজি অর্থাৎ পঞ্জিকাতেও কিন্তু মা ইতু লক্ষ্মীর ব্রত আছে, সেখান থেকে আমরা ব্রতকথাটি পাঠ করে নেব। এক গ্রামে ছিল এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী। বহু কষ্টে ভিক্ষা করে দিন কাটত। উম্ন ঝুম্ন তাদের দুই মেয়ে ছিল। পিঠে খেতে ব্রাহ্মণের একদিন মনে সাধ হলো। ভিক্ষে করে ব্রাহ্মণ পিঠের জোগাড় করে। সন্ধ্যাকালে আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল। গৃহপার্শ্বে বসি বামুন গুনিতে লাগিল। পিঠে তৈরি হলে বামুন বসিল খাইতে, ব্রাহ্মণী আনিয়া পিঠে দিল তার পাতে। দুইখানি পিঠে কম হইতেছে কেন, রাগেতে ব্রাহ্মণ যেন উঠিল জ্বলিয়া। ভয় পেয়ে ব্রাহ্মণী তবে বলে বামুনেরে, দুটি পিঠে দিছি আমি দুটি কন্যেরে। একদা ব্রাহ্মণ আসি ব্রাহ্মণীরে কয়, কন্যাদ্বয়ে লয়ে যাব পিসির আলয়। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর ওপর কিছু বলিতে না পারিল। কন্যা দুই লয়ে দ্বিজ পথ বাহি যায়, হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। খিদে পিপাসা কাতর হইল কন্যাদ্বয়, ক্লান্ত হয়ে বসে তারা বৃক্ষের তলায়। অবশেষে কন্যা দুটি ঘুমাইয়া পড়ে, বামুন সুযোগ পেয়ে সেই স্থান ছাড়ে। নিদ্রাভঙ্গে কন্যা লাগিল ভাবিতে, কোথা পিতা বলি তারে লাগিল ডাকিতে।
উমনো বলে বাবা বুঝি বাঘেতে খেয়েছে, ঝুমনো বলে পিতা মোরে ত্যাগ করিয়া গেছে। পিঠা খেয়েছিনু মোরা সেই ক্রোধ বশে, নিষ্ঠুর মোদের পিতা দিল বনবাসে। প্রভাত হইল নিশি হইল সকাল, পিঠে খেয়ে দুই বোন এতেক জঞ্জাল। কোন দিকে যাবে তারা লাগিল ভাবতে, ঘন ঘন চারিদিক লাগিল দেখিতে। পথ যেতে যেতে তারা দেখে কিছু দূরে, কতগুলি মেয়ে সেথা কিবা পূজা করে। উম্ন ঝুম্ন দুই বোন সেই স্থানে গেল, অমনি ইতুর ঘট উল্টি পড়িল। কন্যাগণ বলে রাগে ইহায় অস্থির, কে তোমারে অলক্ষী হেথা হইল হাজির। উম্ন ঝুম্ন সব কথা বলে কন্যাগণে, শুনে সব কন্যাগণ দুঃখ হয় মনে। কন্যাগণ বলে তবে শুনো মন দিয়া, ইতুব্রত করো দুঃখ যাবে ঘুচিয়া। উম্ন ঝুম্ন শুনি তাহা তরায় স্নান করে, কন্যাদ্বয়ের সঙ্গে তারা ইতুব্রত করে। ব্রতর শেষে ইতুর পাশে বলে দুই বোন, বাপ মা দুঃখ ইতু কর বিমোচন। ধনধান্য গৃহ যেন পূর্ণ হয়ে যায়, বর দেও সব ইচ্ছা যেন পূর্ণ হয়। ঘট লয়ে দুই বোন যায় গৃহ পানে, গৃহে আসিয়া দেখিল বাড়ির উঠোনে। ধনৈশ্বর্য পেয়ে দ্বিজ ইতুর কৃপাতে, অট্টালিকার মাঝে বাস করে আনন্দেতে। কন্যাদ্বয়ে দেখি দ্বিজ লাগিল বলিতে, এতদিন পরে তোরা এলি কোথা হেত। পিতা বাক্য শুনি কন্যাদ্বয় অভিমানে, বলে ধনী হইয়াছ মোদের কারণে। ইতুব্রত করি মোরা অতি ভক্তি ভরে, তাই তুমি রয়েছ সুখের মাঝেরে। অতএব ইতুব্রত কর ভক্তি ভরে, শোক দুঃখ রোগ ব্যাধি রবে না সংসারে। এতক্ষণ ব্রাহ্মণী তার গৃহের মধ্যে ছিল, কণ্ঠরব শুনে মাতা উঠানে আসিল। মাতৃস্নেহে কন্যাদ্বয়ে লইল বক্ষেতে, আনন্দ অশ্রুতে বক্ষ লাগিল ভাসিতে। কন্যাদ্বয় বলে মাতা করি নিবেদন, ভক্তি ভরে ইতুব্রত করহ পালন। শুনি ব্রাহ্মণী তাহা অতি ভক্তি ভরে, ইতুব্রত করে সবে প্রতি রবিবারে। ইতুর কৃপায় সব দুঃখ হল দূর, দরিদ্র ব্রাহ্মণ রাজ ঐশ্বর্য পাইল। উম্ন বিবাহ হইল রাজপুত্রের সাথে, ঝুম্নর বিবাহ হইল মন্ত্রীপুত্র সাথে। যথাকালে ব্রাহ্মণের এক পুত্র হয়, রূপবান গুণময় সর্বগুণময়। সবে মিলি ইতব্রত করিতে লাগিল, দিনে দিনে ধনৈশ্বর্য বাড়িতে লাগিল। যেই নারী এই ব্রত করে ভক্তি ভরে, অভাব রহে না তাহার সংসারে। ভক্তি ভরে ইতুব্রত যেই জন শোনে, রোগ শোক রহে না তার ভবনে। ইতুব্রত কথা হেতা হইল সমাপন, সবে মিলে করো সবে শ্রীহরির স্মরণ। এরপর আমরা অষ্টচাল আর অষ্টদুর্বা নিবেদন করব। যখন নিবেদন করব তখন বলবো, অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে, শুনো ইতুর কথা মনপ্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর।
তো বন্ধুরা, এই ছিল আমার সহজ সরল ইতু পূজা বিধি। কেমন লাগলো আজকের পূজাবিধি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা ইতু লক্ষ্মীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনাই করি।